আজ বিশেষ দিন, আজ সারদা মায়ের জন্মদিন। saradamaa একশো তিয়াত্তর বছর আগে জন্মেছিলেন, আজও আমরা তাকে ভুলতে পারছি না। এবং saradamaa আমাদের বেদান্ত সোসাইটির এই অচ্যুতানন্দের কাছে সব শুনলেন। বেদান্ত সোসাইটির শুরু এই সারদা মায়ের জন্মদিন থেকেই। সেদিনকেই ভগবানের নির্বিকল্প সমাধি হয়েছিল। এবং আমাদের গুরুদেব পবিত্রানন্দ মহারাজ আমাকে এবং ভগবানকে সারদা মায়ের মন্ত্রে দীক্ষিত করেছিলেন। সেটা ছিল সেভেন্টি এইট সেই সালে। তাই আমরা সেই থেকেই রামকৃষ্ণ সারদা মাকে নিয়েই ছিলাম। ভগবান আমাদের অনেক কিছু শিখিয়ে গেছেন, কিন্তু মায়ের কাছে যে কত কিছু শেখার আছে, সবার বক্তৃতার সাথে আমি অনেক কিছু শুনলাম। এবং এটা জানি যে মা পুরো শরীর মনটাই হচ্ছে একটা জ্ঞানের প্রতীক। মাকে যত দেখবে, যত চিনবে, তত জ্ঞান বাড়বে। জ্ঞানের মহিমা মায়ের শরীরে মনে ছড়িয়ে আছে। মা প্রত্যেকটা বিষয়ে জ্ঞানের পরিচয় দিয়েছেন, শেখার পরিচয় দিয়েছেন, মানুষকে উদ্বুদ্ধ করেছেন, মানুষকে ভালোবেসেছেন নিজের মতন করে। তাই তো সে আজ saradamaa. mayerkotha বলতে গেলে যেমন অচ্যুতানন্দ বলছে শেষ হয় না, সত্যি শেষ হয় না। মাকে অনুভব করা যায়, মাকে চিন্তা যত করবে তত mayerkotha অত আমাদের এখন অনেকেই ভগবানের কথা শোনে, ভগবানের মধ্যেই মা আছে ঠিকই, ভগবান মা বাবা সবই মিলিয়ে ভগবান। তাহলেও সারদা mayerkotha তো বলতেই হয়, তিনি কি করে গেছেন তার মানে ইয়েটাই তার মানে তার মূর্ত প্রতীক, তার জ্ঞানের জ্ঞানের মহিমা, তার ভালোবাসার মহিমা চারিদিকে ছড়িয়ে পড়ছে। আজ যেখানেই যাবে দেখবে, আজ জয়রামবাটি হোক থেকে শুরু করে সমস্ত জায়গায় এই মায়ের মহিমা ছড়িয়ে পড়ছে। saradamaa যে কি ছিলেন সেটা আমরা ভগবানও বলে গেছেন। সেই সারদা মায়ের শক্তিতে ভগবান আজকে আজ ঠাকুরের রামকৃষ্ণের সারদা মায়ের কৃপায় আজ ভগবান ঈশ্বর দর্শন করেছেন, ভালোবেসেছেন। ভগবানকে আমরা যত ভালোবেসেছি সেই তুলনায় আমরা সারদা mayerkotha আমরা সব কিছু জানি না। এই সবাইয়ের কাছ থেকে শুনে শুনে অনেকেই জানছে। সারদা মাকে সবাই অতটা নিয়ে চর্চা করেনি, সেই জন্যে saradamaa সম্বন্ধে জ্ঞান অত প্রত্যেকের নেই, কিন্তু এটা আমাদের জানতে হবে যে বেদান্ত সোসাইটি আমাদের সারদা মায়ের জন্মদিন থেকেই, সেই থেকেই আমাদের এটার উৎস। এবং বেদান্ত সোসাইটি ভগবান তৈরি করেছিল সেই নির্বিকল্প সমাধি সারদা মায়ের জন্মদিন থেকেই। তাই saradamaa আমাদেরকে, আর আমাদের নাই, আমরা তো এখন শুনছি, কিন্তু যারা সেই সময় ছিল তারা প্রচুর তারা কৃপা পেয়েছে, ভালোবাসা পেয়েছে এবং তার মায়ের ছোঁয়া পেয়েছে তারা। তাই স্বামীজি, স্বামী বিবেকানন্দ সেই দুর্গাপুজোর সময়ও মায়ের পুজো আগে করে তারপরে দুর্গাপুজো করেছে। সুতরাং তারা বুঝেছে যে মা কি জিনিস ছিল। আমরা যত বেশি চর্চা করব, জানবো, ততই আমরা সমস্ত ঠাকুর মা সম্বন্ধে অনেক কিছু জানতে পারবো। সেই জন্যে আমাদের উচিত এই ঈশ্বরকে নিয়ে থাকা, ঈশ্বরের সম্বন্ধে জানা, তাকে ভালোবাসা, তাকে নিয়ে থাকা, তাহলেই আমরা জীবনে অনেক শান্তি পাবো। মা সবাইকে শান্তির বাণী ছড়িয়ে দিয়ে গেছেন। সবাই আমার আপন, কেউ পর নয় মা। সবাইকে ভালোবাসো, সবাইকে ভালোবাসো, সবাইকে ভালোবাসো। ভালোবাসা ছাড়া আর কিছু নেই জীবনে। শান্তি পেতে গেলে সবাইকে ভালোবাসো এবং সবার সাথে সমান ব্যবহার করে ঈশ্বরের পথে যাতে চালনা করা যায়, সেই জন্যে আমরা বেদান্ত সোসাইটি সবাই মিলে চেষ্টা করছে মানুষকে আরও উদ্বুদ্ধ করতে, মানুষকে আরও এই পথে নিয়ে আসতে। আমাদের স্বামীজিরা, মাতাজিরা অনেক জায়গায় যায়, প্রচার করে, অনেক নতুন নতুন মানুষের কাছে এই ভগবানের বার্তা শোনায়, তারা উদ্বুদ্ধ হয়, তারা খোঁজ নেয়, আসে এবং তারা কৃপা পায়। তারা বলে এই বেদান্ত সোসাইটিতে এসে আমরা অনেক শান্তি লাভ করেছি। তাই আপনারা যত বেদান্ত সোসাইটির সঙ্গে যুক্ত হবেন, এই মায়ের বাড়ি, ভগবানের বাড়িকে, ভগবানের বাড়িকে আদর্শ করে তাকে নিয়ে চলতে পারবেন, তাহলে আপনারা সবাই সেই মূল শান্তির জগতে পৌঁছতে পারবেন। ঈশ্বরকে নিয়ে থাকো, ভগবানকে নিয়ে থাকো, মাকে নিয়ে থাকো, ঠাকুর রামকৃষ্ণ নিয়ে থাকো, সেই সেই পরম্পরার সঙ্গে আমরা যত যুক্ত থাকব তাতেই আমরা সেই ব্রহ্মশক্তি, সেই শক্তির আমরা শক্তিশালী হয়ে উঠব। সেই শক্তির সাধনায় যাতে আমরা উদ্ভূত জীবনকে জীবনকে পরিচালিত করতে পরিচালিত করতে পারি, তাহলে আমরা আরো সুন্দর হয়ে উঠব। তাই আমি আর কিছু আর বেশি কিছু বলছি না। ভগবানের চরণে, সারদা মায়ের চরণে, ঠাকুর রামকৃষ্ণের চরণে প্রণাম জানাই। তোমাদের সকলকে ভালোবাসা ও আশীর্বাদ জানাই। সবাই শান্তিতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। জয় হোক। জয় ভগবান।